ভাই অসাধারণ চমক।
এখন থেকে আপনারা নিজের ফটোর উপরে অথবা যে কারো ফটোর উপরে আপনি আপনার ফোনের যত নাম্বার সব কিছু আপনার ফটোর উপরে দেখতে পারবেন। ডায়াল করার অপশন, নাম্বার উঠানোর অপশনে আসলে পারে আপনি সব কিছু আপনার ফটোর উপরে হবে। এর জন্য চলে যাবেন আপনারা প্লে স্টোরে। তারপরে সার্চ বারে গিয়ে এখানে সার্চ করবেন মাই ফটো ফোন ডায়ালার, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ফটোটা দেখতে পাচ্ছেন এটাই ক্লিক করবেন, এটা ইনস্টল করবেন। খুবই ভালো লাগবে, আশা করি সবারই ভালো লাগবে অ্যাপসটা। আমি অনেকদিন ব্যবহার করছি, তো খুবই মজার একটা অ্যাপস। অনেকে চমকে যাবে অ্যাপসটা দেখে যে এত সুন্দর কাজ কীভাবে করে। এবার ওপেন করব, ওপেন হয়ে গেছে, অ্যাকসেপ্ট করব, দেন আবার অ্যাকসেপ্ট করব। এখন আপনি ফোন ডায়ালার এখানে ক্লিক করলে সেট অ্যাজ ডিফল্ট এটা ক্লিক করবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার, তারপরে ফোনের যে নাম্বার, কল লিস্ট সব কিছু দেখাবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। এখানে ডায়ালার স্ক্রিন আপনি কি দিবেন, হ্যাঁ স্ক্রিনে যেরকম এটা আছে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড এখানে এই যে আপনার ফটো দিতে পারবেন আপনি। এখানে ফটোতে গিয়ে তো আমি এখান থেকে এই ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি ক্রপ করে বড় ছোট করতে পারবেন, যতটুকু লাগবে আপনি অতটুকু দিতে পারবেন। এখন আপনি ক্রপ অ্যাড
অ্যাড আসতে পারে, একটা দেখবেন, দেখার পরে ক্রস অপশনে ক্লিক করবেন।
ক্রপ অপশনে ক্লিক করবেন, হয়ে গেছে। এখন দেখেন আপনি এখানে আপনার ইচ্ছে মতন এখানে থিম দিতে পারবেন। হ্যাঁ, থিম আপনি লাইট দিবেন না ডার্ক দিবেন, আপনার যেটা মন চায় আপনি ওইটা দিতে পারবেন। যদি লাইট দেন সেক্ষেত্রে লাইট হলো, আর যদি ডার্ক দেন সেক্ষেত্রে ডার্ক হয়ে গেল। এখানে আমার ছবির উপরে শো করতেছে। তো এবার আমি আপনাদের আবার দেখাই, যেরকম আপনি এই যে গেলেন, এই যে আপনার ফোন কল, এখানে যখন ক্লিক করবেন তারপরে দেখবেন আপনার যত phone number, dial call, receive call এবং সেভ করা সব নাম্বারগুলো আপনার ছবির উপরে সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো খুবই ইন্টারেস্টিং একটা অ্যাপস, এটা সবাই ইনস্টল করে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।